বলেন বলেন, প্রশ্ন করবো না, বলেন না।
আজকে কালকে রাতের থেকেই একটা আমাদের কাছে ইনফরমেশান আসে যে উত্তর মোয়ামারি থেকে তিনটি মেয়ে, তারা বান্ধবী আছে, মানে একই জায়গার আছে, আঠারো উনিশ বছর বয়স, তারা বাড়ি থেকে মিসিং হয়ে যায়, বিডিও অফিসের নাম করে আসে, তারপরে আর তাদের পাওয়া যায় না এবং তাদের মোবাইল সুইচ অফ থাকে।
তরুণী একজন বিউটিশিয়ানের কাজ করেন এবং পরে তিনি স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিতে যান। বিউটি পার্লারের মালিক তরুণীর পাশে দাঁড়িয়ে থানায় অভিযোগ করেন।
সুইচ অফ থাকার পরে আমাদের রাত্রে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে এসে ইনফরমেশানটা দেয়।
অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে এবং তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হয়।
এরপরেই আমাদের সমস্ত টিম, অফিসাররা এবং সবাই এটার পেছনে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা চালাই এবং কালকে থেকেই এবং আজকে পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন থানায় এবং রেলের জিআরপি, আরপিএফ এবং রেলের কিছু স্টাফ যারা আছেন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং তাদের সঙ্গে এই মিসিংয়ের ইনফরমেশনটা শেয়ার করি।
বিচারক তাকে জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। Bureau report, News Prime Times.
আলটিমেটলি সবার আমরা আমাদের অফিসাররা প্রচণ্ড চেষ্টা করে তিনটি মেয়েকেই আমরা উদ্ধার করতে পেরেছি হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশনে সেখান থেকে মেয়ে দুটিকে তিনটিকে উদ্ধার করা হয়েছে এবং মেয়ে তিনটি ঠিকঠাক আছে, সুস্থ আছে এবং তাদের গার্জিয়ানের ওখানে গার্জিয়ানের হাতে হ্যান্ডওভার হচ্ছে।
মানে কী কারণে ওরা গেল এরকম কিছু পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত মেয়েগুলোকে আমরা উদ্ধার করেছি, জিজ্ঞাসাবাদ আমরা ওইভাবে করে উঠতে পারিনি, আমরা জিজ্ঞাসাবাদ করব। তবে তিনটি মেয়েই তারা স্টেশনে ছিল, তারা ব্যাঙ্গালোরের ট্রেন ধরার জন্যই অপেক্ষা করছিল।
ঠিক আছে।